এক্সচেঞ্জ বলতে তার যদি পুরাতন ওয়ালটন এসি থাকে সেটা এক্সচেঞ্জ না,
এসি যে কোনো কোম্পানির এসি দিয়ে সে এক্সচেঞ্জ নিতে পারবে। আর আমাদের বিদ্যুৎ সাশ্রয়ের একটা বিষয় আছে, সেটা হলো আমাদের সর্বোচ্চ সিক্স স্টারের আছে।
যে যে কোনো কোম্পানিরই হোক না কেন এসি কেনার জন্য কি কি দেখে কিনতে হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে আমি Walton Plaza non stop millennium এবং তাদের নিজস্ব ওয়ালটনের কোম্পানির শোরুম। তো ভিতরে ইন করি, আজকে দেখাবো আপনাদের মন মতো এসি কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফ ভাই, আজকে দেখতেছি আপনাদের কাছে পর্যাপ্ত মডেল সবগুলোই মনে হয় কালেকশন রয়েছে অলরেডি, না?
জি জি।
তো আপনাদের ওয়ালটনের ফাইভ স্টার রেটিং না সিক্স স্টার রেটিং সব কিছুটা আমাকে দিচ্ছেন।
আমাদের বেশ কিছু মডেলের আছে হলো সিক্স স্টার রেটিং দেওয়া আছে, আর কিছু মডেল আছে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ স্টার রেটিংয়ে আছে, ইনভার্টার, ইন্টেলিজেন্ট ইনভার্টারের মাধ্যমে ব্যবহার করা আছে।
ফাইভ পয়েন্ট ফাইভ।
এই এসিটা আছে আমাদের এসএসি, ওয়ালটন এসএসি ব্র্যান্ডের। এটাতে আপনার পাঁচ ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, যেটাতে আপনার ইনডোরের টেম্পারেচার, আউটডোরের টেম্পারেচার দেখতে পারবেন। আর সাথে ওটাতে টাইম শো করবে, কত কিলো ওয়াটে চলতেছে এসিটা সেটাও আপনি দেখতে পারবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এটা কিন্তু পর্যাপ্ত বেশ ভালো চাহিদা, এবং কি গতবার আমি ভিডিও করে গেছিলাম এই প্রোডাক্টটা ছিল না, অনেকের এটা আমাদের বলছে ভাই এটা প্রোডাক্টের ভিডিও করেন। আর এটা কিন্তু এটা তো আপনাদের কোম্পানির নিজস্ব শোরুম, কোনো ডিলার পয়েন্ট না তো?
কোম্পানির নিজস্ব শোরুম না, অবশ্যই ডিলার পয়েন্ট।
আচ্ছা, তো ভাইজান আমাকে একটু উপর থেকে শুরু করি, ফার্স্ট এটা মডেল থেকে আমাদের।
আমাদের এটা হলো ইনভার্না সিরিজের, ইনভার্না সিরিজের এটা দুই টন।
আচ্ছা
এটার প্রাইস আছে আপনার এমআরপি প্রাইস আছে নব্বই হাজার নশো নব্বই টাকা। এটা আপনার সহজ কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে হলে আমাদের highest cash, higher cash price আছে, সেটার মধ্যে আপনার ছয় মাস, ছয় মাস, এটা বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাসের ম্যাক্সিমাম কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিটা ক্রেডিট কার্ডের মাধ্যমে?
আপনার কিস্তিটা ম্যানুয়াল কিস্তিতেও নিতে পারবেন, আর ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের সমস্ত ব্যাংকের সাথে যে চুক্তি করা আছে সেগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, নর্মাল যদি ক্রেডিট কার্ড ছাড়া সেটা কিভাবে মাধ্যমে প্রসেসিংটা?
নর্মাল যদি আপনি ক্রেডিট কার্ড ছাড়া নিতে চান সেক্ষেত্রে আমাদের কিছু ম্যানুয়াল প্রসেসিং আছে। যে নিবে ওনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি লাগবে, দুইজন জামিনদার হবে ওনার, তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি লাগবে।
তো ভাইজান তারপরে দেখতেছি নিচের আরেকটা মডেল, এটা
এটা হলো আমাদের কোটেক সিরিজ। এটা হলো আমাদের পরিবেশের যে আছে যে মশার পরে, সেটা আপনার এটাতে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ
এটা নতুন আমাদের সিরিজ আছে দুই হাজার চব্বিশ সালের এটা।
চব্বিশ সালের না?
জি,
এটা ভিতরে ইনডোর আউটডোর দুইটা, দুই পাশে কি কপার?
এটা ইনডোর আউটডোর দুই পাশেই কভার হবে এটার। জি,
এটা কি এক টন দেড় টন অ্যাভেলেবেল?
এটা এক টন দেড় টন অ্যাভেলেবেল আছে।
আর এটা দুই টন।
এটা দুই টন, হ্যাঁ।
এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আছে একানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো একটু বলবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনি বাসাবাড়ির জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে এটার কম্প্রেসারের গ্যারান্টি আছে আপনার দশ বছর, পার্টসের পাবে তিন বছরের ওয়ারেন্টি, আর ফ্রি হোম সার্ভিস পাবে এক বছরের।
আচ্ছা,
আর যদি এটা যদি বাসাবাড়ি ছাড়া আপনার যদি অফিস আদালতে ব্যবহার করেন সেক্ষেত্রে ওয়ারেন্টিটা একটু কম পাবে। আপনার ওয়ারেন্টিটা হবে তখন কম্প্রেসারে পাঁচ বছর, পার্টসের দুই বছর, আর হোম সার্ভিস এক বছরের ফ্রি থাকবে। আর ইনস্টলেশন কোম্পানি আপনাকে ফ্রি দিবে।
ফ্রি।
জি
আর এই প্রথমেই দেখতেছি আপনাদের ওয়ালটন যে কোনো পার্টসের তিন বছর গ্যারান্টি দিচ্ছে, অন্যান্য কোনো কোম্পানি দেখি নাই।
জি,
আচ্ছা ভাইজান, তারপরে দেখতে পাচ্ছি নিচে একটা মডেল।
এটা হলো ইনভার্টার সিরিজের উপরে যেটা দেখালাম, এটা ইনভার্টার সিরিজের দেড় টন স্মার্ট।
জি
এটা আপনি মোবাইলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা,
মোবাইলের মাধ্যমে ওই যে ওইটার যে ফ্যাসিলিটি আছে আপনার, কত সময় ধরে চলতেছে, কত ওয়াট আপনার বিদ্যুৎ খরচ হয়েছে, আপনি অন অফ করতে পারবেন, টেম্পারেচার বাড়াইতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন মোবাইলের মাধ্যমে কানেক্ট করে। এটা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি করতে পারবেন।
আমি ঘরে বাসা যাব, আমি কি গরমে ছিলাম, হয়তো বাসায় আমি রুমটা একটু ঠান্ডা করবো, আগেই আমি রুম ঘর বাইরে থেকে করতে পারবো, কন্ট্রোল করতে পারতেছি।
আপনি আগেই অন করে ঠান্ডা করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুযোগ সুবিধা থাকতেছে, বেটার। তো এটা আমাদের প্রাইস
এটা সাতাত্তর হাজার দুইশো টাকা আছে এটার প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে?
এটা ডিসকাউন্ট না, এটা হলো আমাদের নগদ যে মূল্যটা আছে কোম্পানির নির্ধারিত মূল্য, সেটা দেওয়া আছে এখানে।
জি আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে হবে।
ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে।
ওকে, যেহেতু এ পাশে আরেকটা দেখতে
এটা হলো আমাদের ওইটারই ইনভার্টার সিরিজের দেড় টন স্মার্ট ছাড়া মোবাইল কানেক্ট করতে পারবেন না সেটা।
স্মার্ট ছাড়া, ওকে ওকে,
এটা প্রাইস আপনার আছে কম হলো পঁচাত্তর হাজার দুইশো টাকা, এটা থেকে দুই হাজার টাকা কম।
স্মার্ট ছাড়াই এতটুকু ডিফারেন্স, স্মার্ট স্মার্ট ছাড়া।
হ্যাঁ,
তো আমাদের এটারও ওয়ারেন্টি গ্যারান্টি
এটার ওয়ারেন্টি গ্যারান্টি ওই একই হবে আপনার, কম্প্রেসারে দশ বছর, পার্টসের তিন বছর, ফ্রি সার্ভিস আছে, হোম সার্ভিস আছে এক বছর।
এক বছর। তো আলহামদুলিল্লাহ তিন বছর যদি আমাদের বা যে কোনো পার্টসের রিপ্লেস গ্যারান্টি থাকলে সেটা নিয়ে টেনশন প্রয়োজন পড়ে না। এসি তিন বছর আপনারা নিশ্চিন্তে আমরা আরামে চালাতে পারতেছি। এই পাশে এটা দেখতেছি আরেকটা মডেল,
এটা আমাদের নতুন একটা মডেল আসছে এই এই বছরই দুই হাজার চব্বিশ সালে, এভিএন এটা সিরিজের নাম। এটাতে আপনার ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে, যেটাতে আপনার টেম্পারেচার শো করবে, কোন মোডে চলতেছে সেটা আপনি দেখতে পারবেন সরাসরি।
এটা কয় টনের বর্তমানে?
এটা হলো এক টন, এটা প্রাইস আছে আপনার ছাপ্পান্ন হাজার একশো টাকা, ছাপ্পান্ন হাজার একশো টাকা।
ছাপ্পান্ন হাজার একশো টাকা।
জি,
এটা দেড় টন দুই টন অ্যাভেলেবেল পাবো?
এটারও আপনি দেড় টন দুই টন অ্যাভেলেবেল পাবেন।
পাবো। ওকে, এই পাশে আরেক অনেক মডেল আছে, এটা একটু দেখি।
এটা হলো আমাদের আড়াই টনের নন ইনভার্টার। যদি কেউ নন ইনভার্টার নিতে চায় সেক্ষেত্রে আড়াই টনে আছে।
নন ইনভার্টার,
এটাতে আপনার ওয়ারেন্টিটা একটু কম হবে, ওয়ারেন্টির বিষয়টা আছে একটু।
ওয়ারেন্টিটা খুব একটু বলে যান।
ওয়ারেন্টিটা হলো কম্প্রেসারে আপনি পাবেন হলো পাঁচ বছর, পার্টসের সেম তিন বছর পাবেন, আর ফ্রি হোম সার্ভিস এক বছর পাবেন, ইনস্টলেশন ফ্রি কোম্পানি দেবে।
আচ্ছা, খালি কম প্রেশারটা পাঁচ বছর, বাসা বাড়িতে ইউজ করলেও পাঁচ বছর।
কম্প্রেসারটা পাঁচ বছর। জি,
এটা আড়াই টন।
এটা হলো আমাদের একই মডেলের দুইটা এসি ডিসপ্লে করা আছে আর কি। এটা চাহিদা বেশি ইনভার্টার সিরিজের, এটা ডাবল ডিসপ্লে করা আছে দেখার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা,
আর নিচেরটা তো প্রথমেই বললেন আমাদের এসিসি ব্র্যান্ডের, যেটা সবচেয়ে বেশি এখন মানে চাহিদা আছে এটা।
হ্যাঁ এটা তো বেশি বর্তমানে চাহিদা। এটা এটার ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের সেম।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম হবে, দশ বছর কম্প্রেসার, বাসার জন্য দশ বছর কম্প্রেসার, পার্টসের তিন বছর ফ্রি সার্ভিস আপনার।
এক বছর।
এক বছর হোম সার্ভিস।
আর যে কোনো মডেল নেই না কেন, আপনার যে কোনো পার্টসের তিন বছর গ্যারান্টি থাকবে বাসা পরে।
এটা যদি বাসা বাড়ির জন্য হয় পার্সের তিন বছর এটা অবশ্যই থাকবে, পার্সেরটা আপনার কোনো ভ্যারি করে না।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা খুব বড়
আর এটা হলো আমাদের ক্রিস্টালাইন, এটা হলো দেড় টন, এটা ক্রিস্টালাইন সিরিজ।
সুবিধা পাওয়া।
এটাও ultra power saving inverter technology, inter intelligent inverter technology, warranty গ্যারান্টিটা আপনার ওই সেম প্রসেসে হবে। এটা প্রাইসটা একটু কম আছে। এটা ইনডোর আউটডোরে আপনার কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
চুয়াত্তর হাজার দুইশো টাকা আছে। এটা আপনার স্মার্ট ফ্যাসিলিটি, মোবাইলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্মার্ট।
এটা হলো স্মার্ট।
হ্যাঁ, তার নিচে আরেকটা দেখতে পাচ্ছি
নিচেরটা হলো আপনার, এটা হলো ইনভার্টার সিরিজের এক টন, এটা ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রাইস। এটাও ইনভার্টার, ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ওই যে একই হবে, সেম হবে।
সেম, আমাদের দশ বছর, তিন বছর, এক বছর সার্ভিস
আর হোম সার্ভিস হোম সার্ভিস এক বছর সবগুলোর জন্যই আছে, ইনস্টলেশন কোম্পানি দিবে আপনার সবগুলাতেই।
কোম্পানি থেকে ফ্রি। তো আমরা জি বলেন,
আরেকটা সুবিধা আমাদের আছে, সেটা হলো এক্সচেঞ্জে নিতে পারবে। আমাদের ইনভার্টার সকল মডেলের এসি এক্সচেঞ্জ করতে পারবে। সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিলে সে যদি ফুল পেমেন্ট করে নেয় আমাদের পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
এক্সচেঞ্জ বলতে তার যদি পুরাতন ওয়ালটন এসি থাকে সেটা এক্সচেঞ্জ না,
এসি যে কোনো কোম্পানির এসি দিয়ে সে এক্সচেঞ্জ নিতে পারবে।
যে কোনো।
জি। আর যদি সে দুই টন দা দুই টন নেয় তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ইনভার্টার যে কোনো এসি যদি আমাদের নেয়।
আচ্ছা, এখন যে কোনো শার্পের দেড় টনের যদি একটা এসি এসি থাকে সেটা এক্সচেঞ্জ, হ্যাঁ
সে যদি আমার কাছে দেড় টন নেয় তাহলে সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
সেই ক্ষেত্রে আমাদের পুরাতন এসিটার কেমন প্রাইস এটা কি ধরা হবে?
ওইটার কোনো প্রাইস নেই আপনার। আমি নতুন এসি থেকে আপনাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনাকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা, ওকে। এক্সচেঞ্জ অফারও কিন্তু তাদের রয়েছে ওয়ালটনের। আলহামদুলিল্লাহ আমাদের দেশি পণ্য দেশের টাকা দেশেও থাকবে এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেটার। আমি নিজেও শার্পের এসি চার বছর ব্যবহার করার পর এবার ওয়ালটনের এসি নিচ্ছি। ওয়ালটনের আলহামদুলিল্লাহ বিদ্যুৎ অনেক সাশ্রয়ী, সেটা যারা ওয়ালটন চালান তাদের অনেক কিন্তু রিভিউ আছে আমাদের সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে দেখতে পারবেন যে যে কোনো কোম্পানিরই হোক না কেন এসি কেনার জন্য কি কি দেখে কিনতে হয়।
এসি কেনার জন্য আসলে মূলত যে বিষয়গুলো আপনার প্রথমে খেয়াল করবেন যে এসিটা যেহেতু বিদ্যুতের একটা বিষয় থাকে যে বিদ্যুৎ কিভাবে সাশ্রয় করতেছে, আমাদের ওয়ালটন এসিতে ইনভার্টার টেকনোলজিতে সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় করে, সেটা আপনি প্রত্যেকটা মডেল ওয়াইজ আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। বা সেলসম্যান যারা যখন থাকে আপনি যে মডেলটা চয়েস করবেন সেটার আসলে কতটুকু বিদ্যুৎ সর্বোচ্চ আপনার ইনপুট হয় বা এটা কিভাবে চলে সেটা আপনার জানতে হবে আগে, এই একটা। আর ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা বললাম সেটা আপনার কোনটা কিভাবে আছে সেটা আপনি জেনে নিতে পারবেন আর কি সেলসম্যানদের কাছ থেকে। আর আমাদের বিদ্যুৎ সাশ্রয়ের একটা বিষয় আছে, সেটা হলো আমাদের সর্বোচ্চ সিক্স স্টারের আছে। সিক্স স্টার রেটিংটা করা হয় মূলত যেটা যে এসিটা সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় করে সেটার উপর ডিপেন্ড করে রেটিং দেওয়া হয়। আমাদের ম্যাক্সিমাম সিক্স স্টার রেটিং সম্পূর্ণ এসি আছে।
সিক্স স্টার এবং কে তার নিচে
নিচে আছে ফাইভ পয়েন্ট ফাইভ স্টারের,
ফাইভ পয়েন্ট ফাইভের নিচে আর নাই।
না ফাইভ পয়েন্ট ফাইভের নিচে নেই।
খুব ভালো, বেস্ট
ইনভার্টার টেকনোলজিগুলো আমাদের five point five star.
five point five.
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত রইলো। ওয়ালটনের এসিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা আপনাদের address টা এবং ভিজিটিং কার্ডটা একটু শো করবো। ভাই একটু address টা বলবেন এই লোকেশনে আসার?
আমাদের এই লোকেশনের address টা হলো বিজিবি দুই নাম্বার গেট, আটষট্টি বাই এক, Pilkhana road,
Pilkhana road,
Walton Plaza, Azimpur.
Azimpur.